Eicher Pro 1075 গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ড 12 556 79। গাড়িটির বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। গাড়িটি ক্যাশে অথবা কিস্তিতে বিক্রয় হবে। গাড়িটির টায়ার কন্ডিশন, সামনের টায়ার কন্ডিশন, এটা গাড়ির টায়ার নতুন আছে, বিটগুলো দেখা যাচ্ছে। গাড়িটির chassis টা একটু দেখানোর চেষ্টা করছি। অয়েল ট্যাঙ্ক, chassis ফ্রেশ আছে। তারপর আমি দেখিয়ে নিচ্ছি, এটা পিছনের টায়ার, পিছনের টায়ারও বিট রয়েছে, সিভিল বিট। পেছন থেকে ব্যাকগ্রাউন্ডটা দেখানোর চেষ্টা করছি। হচ্ছে ব্যাকডালা, এটা পিছন থেকে, পিছনের chassis, পেছনের টায়ারগুলো ফ্রেশ আছে মোটামুটি। chassis এ কোনো সমস্যা নাই, chassis টা ফ্রেশ রয়েছে। হচ্ছে সামনের টায়ার, Engine কন্ডিশন। গাড়িটির ভিতর অংশ দেখানোর চেষ্টা করছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, তাহলে এটা পুরোটাই দেখার কমপ্লিট হবে ইনশাল্লাহ। এটা ভিতরের অংশ, সিটগুলো কাভারগুলো খুব সুন্দর লাগিয়েছে। স্টিয়ারিং হচ্ছে ভিতরের অংশ, গাড়ি ফ্রেশ আছে।
গাড়িটি ফ্রেশ আছে, দেখতে পারেন যারা নিতে আগ্রহী, কিস্তিতে অথবা ক্যাশে বিক্রি হবে।